যুদ্ধ হয়েছে ভারত পাকিস্তানের। সবাই যখন হিসেব কষছে ভারত পাকিস্তানের কার কত ক্ষতি হলো, তখন লাভের ট্যালি টানছে চীন। পাক ভারতের এই সাতাশি ঘন্টা যুদ্ধের পেছনের কূটনৈতিক ও সামরিক খেলায় মূল ভূমিকায় ছিল চীন। আর হবেই না কেন, ভারতকে কোণঠাসা করতে অনেক দিন ধরেই সুযোগ খুঁজছে চীন। পাকিস্তানকে সমর্থন করে সেই সুযোগটাই কাজে লাগালো চীন। ভারতকে দেখিয়েও দিল তাদের সক্ষমতা। ভারতের সাথে লড়াইয়ের জন্য পাকিস্তানের আকাশে উঠে সর্বাধুনিক চীনা প্রযুক্তির যুদ্ধ বিমান, আর তার ফলেই শুরু হয় এক সংক্ষিপ্ত কিন্তু তীব্র আকাশ যুদ্ধ। আর এই সামরিক উত্তেজনার মধ্যেই নিজের লাভের ঝুলি ভরে নিল চীন। পাকিস্তান দাবি করেছে এই সংঘাতে তারা প্রথমবারের মতো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করেছে চীনের তৈরি J ten C Vigorous Dragon যুদ্ধ বিমান এবং এর মাধ্যমে গুলি করে ভূপাতিত করেছে ভারতের দুটি ফ্রান্সের তৈরি রাফাল জেট। যদিও ভারত এই দাবি আনুষ্ঠানিকভাবে অস্বীকার করেছে, তবে মার্কিন গোয়েন্দা সূত্রে বরাতে জানা গেছে পাকিস্তানের যুদ্ধ বিমান দুটি ভারতীয় জেট ধ্বংসে সফল হয়েছে। বিশ্বজুড়ে এখন আলোড়ন সৃষ্টি করেছে চীনের J ten C Vigorous Dragon যুদ্ধ বিমান। জে টেন সি যুদ্ধ বিমানে কি এমন আছে যার জন্য বিশ্বের বহু দেশের আগ্রহের কেন্দ্রবিন্দুতে এখন এটি? জে টেন সি যুদ্ধ বিমানটি চীনের চার দশমিক পাঁচ প্রজন্মের মাল্টিরোল ফাইটার। এতে রয়েছে A S A radar, P L fifteen দূরপাল্লার মিসাইল এবং অত্যাধুনিক W S ten B engine, যা একে আধুনিক যুদ্ধে কার্যকর একটি অস্ত্রে পরিণত করেছে। চীনা চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি হয়েছে জে টেন সি যুদ্ধ বিমান। পাক ভারত যুদ্ধের মধ্য দিয়ে এর অভিষেক হয়, আর এটাই হলো যুদ্ধ বিমানটির প্রথম যুদ্ধ অভিজ্ঞতা। আর এই অভিষেক যুদ্ধে চীন কুড়িয়ে নেয় অভাবনীয় অর্থনৈতিক লাভ। যুদ্ধ শুরুর মাত্র তিন দিনের মাথায় চেংদু কর্পোরেশনের শেয়ারের দাম বেড়ে যায় প্রায় পঞ্চাশ শতাংশ। একটু দরদামের দিকে তাকালে এই কথা আরও বেশি পরিষ্কার হবে। ছয় মে এই যুদ্ধ বিমানটির মূল্য ছিল উনষাট দশমিক দুই তিন ইউয়ান, সেটি ঠিক তিন দিন পর অর্থাৎ নয় মেতে গিয়ে দাঁড়ায় আটাশি দশমিক আট আট ইউয়ানে। অন্যদিকে ভারতের ব্যবহৃত রাফাল জেটের নির্মাতা ফরাসি প্রতিষ্ঠান ডেসল্ট অ্যাভিয়েশনের শেয়ারে ধস নামে, কমে যায় পাঁচ শতাংশেরও বেশি। বারো মে প্রতিরক্ষা সংশ্লিষ্ট পোর্টাল বুলগারিয়ান মিলিটারির প্রকাশিত এক নিবন্ধন থেকে এমন তথ্যই জানা যায়। বিশ্লেষকদের মতে এটাই প্রমাণ করে যে আসল যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত অস্ত্র সবচেয়ে বড় বিজ্ঞাপন। জে টেন সি এর সফল ব্যবহার চীনকে বিশ্ব অস্ত্র বাজারে নতুন আস্থার জায়গায় নিয়ে গেছে। পাকিস্তান ছাড়াও ইতোমধ্যেই মিশর, আলজেরিয়া ও সৌদি আরবের সঙ্গে চীন আলোচনা চালাচ্ছে এই যুদ্ধ বিমান বিক্রির বিষয়ে। পাক ভারত যুদ্ধে দু দেশই পেয়েছে শুধু ক্ষয়ক্ষতি, প্রাণহানি, ব্যয় বৃদ্ধি এবং রাজনৈতিক অস্থিরতা। আর কৌশলী চীন এই পুরো পরিস্থিতিকে দক্ষতার সঙ্গে ব্যবহার করেছে তাদের ডিফেন্স ইকোনমি কৌশল বাস্তবায়নে। যুদ্ধ না করেই তাদের অস্ত্র বিক্রি বেড়েছে, রাজনৈতিক প্রভাব বিস্তারের সুযোগ তৈরি হয়েছে আর প্রযুক্তিগত সক্ষমতার প্রমাণ মিলেছে বাস্তব যুদ্ধে।